যে কোথায় পাবে কার মনের হদিশ।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাড়ে সাতটা। তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর এই যে সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি এক রাশ কুয়াশা, পুরো আকাশ যেন ছেয়ে আছে আর বাড়ির চারপাশটা মনে হচ্ছে অন্ধকারে ভর্তি। যখন সাড়ে ছটার দিকে উঠেছিলাম, তারপরে আবারও গিয়ে ব্ল্যাঙ্কেটের মধ্যে গুটিসুটি হয়ে শুয়েছিলাম যে আর কিছুক্ষণ যাক, তারপরে না হয় বেরাবো। এখন যা হোক একটু কুয়াশা কেটেছে, তার জন্য ভাবলাম যে না, আর শুয়ে বসে থেকে লাভ নেই, কাজ তো করতেই হবে, সে শ্বশুর বাড়ির হোক কিংবা বাবার বাড়ি, কাজ তো কাজই হয় না। মায়ের দুঃখ একটু কমাতে গেলে কিংবা মায়ের কষ্ট একটু কমাতে গেলে মায়ের বাড়ির কাজগুলো তো নিজের মতো করে গুছিয়ে করতে হবে। আর এখানে আছে দুটো গোলাপ গাছ, তো একটা হচ্ছে ছিল বস্তার মধ্যে লাগানো আর একটা ছিল টবের মধ্যে। তো সে দুটোই ছিল ছাদের উপরে, জানো তো জলের অভাবে মারা যাচ্ছিল, পুরো শুকিয়েও গেছিলো। তারপরে নিচে লাভিয়ে দিয়েছিলাম কষ্ট সষ্ট করে, আর মা দেখছি এবারে মাটিতে পুঁতে দিয়েছে, তো বেশ ফুল ফুটেছে, দেখে বেশ ভালোই লাগলো। আর এদিকে এখন তো শীত পড়েছে, তো তেমনভাবে ফুলও কিন্তু ফুটছে না। দেখো গাছে গোটা কয়েক ফুল ফুটে আছে। যেহেতু আমাদের এই বাড়িতে সবাই গোপালের ভক্ত, তার জন্য এই বাড়িতে তেমন কোনো জবা ফুল গাছ নেই, শুধুমাত্র এই সাদা ফুল গাছ আর এই নয়নতারা, শিউলি ফুল, মোটামুটি যেগুলো গোপালের চরণে দেয়া যায় তেমনই ফুল। আর এদিকে রক্তগাঁদা গাছটাও দেখছি কুড়ি হয়েছে। সেই রক্তগাঁদা গাছ কিন্তু উপরেই বেঁচে ছিল টবের ভেতরে, জল না পেলেও কিন্তু ওরা ঠিক সময় মতো চারা দিয়ে উঠেছে। তো মাকে বলেছিলাম যে তুমি কয়েকটা ডাল কেটে অন্তত নিচে বসিয়ে দিও, যাতে করে তুমি নিচ থেকেও ফুল পেতে পারো। তো দেখছি মা কথা শুনেছে, বেশ কয়েকটা কাজ করেছে নিজের দোকানটাকেও সামলে, কেননা দোকানে কিন্তু প্রচুর কাজ, দোকান সামলে একটা বাড়ি সংসারের কাজ সামলানো কিন্তু চারটিখানিক ব্যাপার নয়। আমরা আমাদের সংসারের কাজকর্ম করতে গিয়ে তাই হাঁপিয়ে যাই, সেখানে আমার মা একা একটা সংসার ঠেকায়, আবার সেখানে আমাদের তিন বোনের যথাসম্ভব ছেলেদের চেষ্টা করে যে ভালো রাখার, নাতিপুতিগুলোকে অন্তত তাদের মতো করে যত্ন করার চেষ্টা করে। আর ও হ্যাঁ, এই সাথে বলে রাখি বন্ধুরা, আমাদের বাড়িতে যেহেতু বাজারের পাশে, সেজন্য হয়তো নানান রকম শব্দ অসুবিধা তোমাদের হতেই পারে। সে আমি অনেক গভীর রাতে দিলেও কিন্তু আমার এই ভয়েসের খুব সমস্যা হয়, কেননা একেবারে বাজারে রোডের পাশে বাড়ি তো নানান রকম সময় নানান রকম আওয়াজ হতে পারে। তো প্লিজ একটু অ্যাডজাস্টমেন্ট করে নিও। আজ কিন্তু আমি ভোরবেলা আওয়াজ দিচ্ছি, তো সেখানে শুনতে পাচ্ছ ছাগলের ডাক, কেননা আমার কাকিমার আছে ছাগল। তো সেই ছাগলগুলো না ভোরবেলা থেকে বার হওয়ার জন্য একেবারে ঘর দিয়ে সে গ্যাঙানো শুরু করেছে। তো প্লিজ তোমরা ভয়েসে একটু অ্যাডজাস্ট করে নিও। তবে কি বলতো, আমাদের ও বাড়িতে দিনের বেলা ভয়েস দিলে ভয়েসের তেমন অসুবিধা হয় বলতে ওই হয়তো মানুষের গলার আওয়াজ পাওয়া যায়। তবে এই বাড়িতে ভোরবেলা দাও কি রাত্রেবেলা, যখনই তুমি দাও না কেন যে কোনো রকম আওয়াজ তুমি পাবেই। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু ওইদিকে আমার বাসন ছিল, তো বাসি হাঁড়ি ছিল, আর এদিকে দুধের ডেকচি। তো যাই হোক, এই দুটোকে মাজা ধোয়া করে আবারও এর তলায় কাদা লাগিয়ে দিলাম। আজ ভেবেছিলাম বাড়ি যাব সকালবেলা, তবে সেটা আর হবে না। মা রিকোয়েস্ট করলো যে আজকের দিনটা অন্তত থেকে যা, আর ভাইদের জন্য একটু মাংস নিয়ে আসবো, ওরা অন্তত খেয়ে যা, কেননা কাল এসে খেয়েছি ডাল ভাত। তো ওই যে রিকোয়েস্ট করেছে, তো ভাবছি আজকের দিনটা থাকবো, রাত্রেবেলা হয়তো খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। যেহেতু আমার বাড়ি থেকে মায়ের বাড়ির দূরত্ব পাঁচ থেকে সাত মিনিট, যদি কিনা ঘুরে যাওয়া হয় তাহলে হয়তো দশ মিনিট হবে, আর যদি ভেতর দিয়ে যাওয়া হয় তাহলে সাত মিনিটের মধ্যে পৌঁছে যেতে পারবো। আর ওদিকে তো বাইরের কাজকর্ম প্রায় সবটাই হয়ে গেছে, বাকি ছিল এই যে উনুন লেপা। আর এই যে উনুনটা কালকে তো মাটি দিয়েছিলাম, আর আজকে বেশ খানিকটা দিয়ে দিলাম, তো দেখছি লেভেল হয়ে গেছে। আর মাটিটা কিন্তু ছিল দোআঁশ মাটি, ওই জন্য কিন্তু অতটাও চিট ধরেনি, মানে যতটুকু ধরেছে এই যে আবার দোআঁশ মাটি দিয়ে লেপে দিলাম, এতে করে না আর তেমন কোনো ফাটল দেখা দেবে না। তো এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার উনুনটাও লেপা হয়ে গেল। তবে চলো এরই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। সকালবেলা ব্রেকফাস্টে তো চা আর টোস্ট দিয়ে খেয়ে নিয়েছি, আর তারপরে চলে আসলাম বিছনাটাকে গোছাতে। দেখতেই পাচ্ছ কেমন এলোথেলো হয়েছিল। তো আমরা এই ঘরটায় ঘুমাই, ওই জন্য এই ঘরটায় বিছনা পুরো এলোথেলো হয়েছিল। এখন সেই বিছনাটাকে পরিপাটি করে যেমনভাবে থাকে ঠিক তেমনভাবে গুছিয়ে রেখে যাব, নয়তো মা আবার কখন সময় করে এগুলোকে করবে। আমাদের কি বলতো, যখন যেভাবেই আসি না কেন আমাদের ঠিক গুছিয়ে নিতে হয়, আবার যখন চলে যায় তখনও কিন্তু আমাদের গুছিয়ে রেখে যেতে হয়। কেউ কিন্তু গুছিয়েও দেয় না, আবার কেউ কিন্তু গুছিয়ে মানে তোমার করে দেবে না, আবার কেউ কিন্তু গুছিয়ে রেখে দেবে না। আমাদের কিন্তু নিজেদের চিন্তাভাবনাটা নিজেদেরই করে নিতে হবে। তো যেখানেই যাই না কেন, বাবার বাড়ি কিংবা শ্বশুর বাড়ি, সেখানে কিন্তু দু দণ্ড কোনো জায়গায় স্থিরভাবে থাকা যায় না। কাজ কাজ আর কাজ। আর এই ঘোর টেপ সামলাতে সামলাতে কখন যেন মনে হয় যেন একটু দম বন্ধ হয়ে আসছে। আর ওই যে বিছনাটাকে তুলেছি, পুরো কমপ্লিট করেছি, যেহেতু কম্বলগুলো বাইরে বার করেছিলাম সেগুলোকে আবার জায়গায় রেখে দিয়েছি। আর এরই মাঝে আজ যেহেতু পঁচিশে ডিসেম্বর, তার জন্য কিন্তু বাবুরা একটা কেক নিয়ে এসেছে। আর এই যে মা কিনে দিয়েছে দুজনকে, বলেছে হাফ হাফ করে খাবি। তো এই যে দুজনা কিন্তু বেজায় খুশি। তো আমার বাবুরা তো খুব খুশি হয়ে দিনটাকে কাটিয়েছে। তো বন্ধুরা, পঁচিশে ডিসেম্বর দিনটা তোমাদের কেমন লাগলো আর কেমনভাবে কাটিয়েছো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আগে না আমরা যখন ছোট ছিলাম তখন না এই চব্বিশ তারিখ আর ডিসেম্বরের পঁচিশ তারিখ এই দুটো তারিখে খুব মজা হতো, যে একদিন কেক আনবে বাবু আর দ্বিতীয় দিনও কিন্তু আমরা মজা করে খেতে পারবো, কেননা দুটো দিনই তো কেকের দিন। তবে এমন দুর্দশা হয়েছে যেই দিন দুটোতে আমরা বেশি আনন্দ করতাম সেই দিনগুলো যেন এখন আমাদের কাছে অন্ধকারে ডুবে গেছে। এখন আর আনন্দ করতেই ইচ্ছা করে না, জানো তো, শুধু মন খারাপ হয়। ওই জন্য না সেইভাবে দিনগুলো যে আর আনন্দ করব, সেলিব্রেট করব, সেসব আর হয়ে আসে না। তো যাই হোক, অনেক কথা তো বলে ফেললাম। আর এরই মাঝে কিন্তু আমি রান্না বসিয়েছি, আর রান্না বসিয়ে না ঢাকা দিয়ে একটু উঠে গেছিলাম আর বসিয়েছিলাম টমেটো চচ্চড়ি। তো একটু লবণ দিয়েছিলাম, তো সেক্ষেত্রে দেখি একটু তলায় লাগা লাগা মতন হয়ে গেছে। তারপরে এসে হুড়োতাড়া করে জল দিয়েছি, তবে সেই পুরো দাগটাকে আমি উঠাতে পারিনি। আর এদিকে কিন্তু জাস্ট এই মাত্র আমার মা এসে বসেছে পেঁয়াজ রসুন আদাগুলো ছাড়াতে মাংসর জন্য। তো ওইদিকে আমার ছেলেকে জিজ্ঞাসা করছে যে মাংসটা আজকে কে রান্না করবে, আমি না তোর মা? তো মায়ের হাতের রান্না তো খাস আর আমার হাতের রান্নাও খেয়েছিস, কারটা ভালো মন্দ। তো মাকে বললো যে আজকে তুমি রান্না করো, মা তো প্রতিদিন রান্না করে, মার হাতের রান্না আর ভালো লাগে না। আর মা না ঝাল বেশি করে দিতে পারে না, আমি এত বলি ঝাল দাও ঝাল দাও, তো মা কম করে ঝাল দেবে, ভাই সোনা খেতে পারে না তার জন্য। তো মা আমাকে উঠিয়ে দিয়ে মা নিজেই রান্না করেছিল, আমি আর আজকে মাংস রান্না করিনি। আর আমি এদিকে টুকিটাকি কিছু কাজ ছিল সেগুলোকে সেরে তারপরে স্নান সেরে নিয়েছি। আর এরই মাঝে বলছে আমাদেরকে খেতে দাও। তো আমি কি করলাম, ঠাকুরের বাসন কোসন মাজা ধোয়া করে রেখে দিয়ে তারপর ওদেরকে খেতে দিয়ে এই যে আমার জামা কাপড় যেগুলো ছিল ভিজানো সেইগুলোকে এই যে এখন মেলে দিচ্ছি।
আর এর মাঝে আমি এক্সট্রা কী কাজ করেছি, ওই যে ঘেরা দেখতে পাচ্ছ নেট দিয়ে, ওই সাইডে মা কিছুটা বেগুন গাছ লাগিয়েছে। তো ঝাঁটনি মাটি জড়ো করে না অনেক মাটি হয়েছিল, তো সেই ঝাঁটনি মাটিগুলো কোদালে করে নিয়ে নিয়ে প্রত্যেকটা বেগুনের গাছের গোড়ায় দু কোদাল করে দিয়েছি। তো এটা ছিল কাজ। আর রাস্তার কাছে কিছু ঘাস ছিল একেবারে রাস্তার কোল করে, সেগুলোকে আমি কোদাল দিয়ে চেঁচে দিয়েছি। তো এই দুটো কাজ করতে করতে এদিকে এসে দেখি আমার মায়ের রান্না হয়ে গেছে। তো আমি স্নান সেরে ওই যে ওই কাজগুলোকে করে নিলাম। আর তারপরে এই যে যেখানে আগে আমাদের গোপাল ঠাকুর থাকতো আমাদের এই বাড়িতে, সেই গোপাল ঠাকুর তো এখন আমাদের বাড়িতে। তো সেইখানে মা এই যে শিবশম্ভুকে রেখেছে। আর আমি তো ওই শিবশম্ভুটাকে খুবই ভালোবাসি জানো তো। আর এই যে এই সাইডের যে ভোলা বাবা, এটা কিন্তু আমি ছোটোবেলায় তারকেশ্বর থেকে নিয়ে এসেছিলাম। তো আমাদের বাড়িতে তেমনভাবে কোনো ঠাকুরের মূর্তি নেই, শুধুমাত্র আমরা কিন্তু গোপাল পুজো করতাম, মানে আমরা না, আমাদের এই বাড়িতে। তো আগে মা লক্ষ্মীর পুজো করতো দাদু ঠাকুমার আমলে। তো দাদু ঠাকুমা যখন চলে গেল আর মারা যখন মানে গুরুমন্ত্র দীক্ষা নিল, সেই টাইম থেকে মারা গোপাল সেবাই করে। ওই জন্য না আমাদের এই বাড়িতে একটা করে থালা গ্লাসে জল মিষ্টি দিতে হয়। আর দেখতে পাচ্ছ থালাটা কত বড়। আগে যখন গোপাল থাকতো তখন কিন্তু অনেক নানা রকম ভোগ দিয়ে সেবা দিত। আর এই এক্সট্রা করে একটা টুল পাতানো, তো আলাদা করেই দিতে হয়। গোপালের যখন সেবা দিতে হয় তখন যে মন্দিরটা থাকে, এই যে মন্দিরের উপরে কিন্তু আমরা কখনো সেবা দিই না। এই যে টুলটা দিয়েছে, এই টুলের উপরে সেবাটা দিয়ে তারপরে গিয়ে টুলটা আবার মুছে নিই। আর এই যে দুপুরবেলা এখন তো ঠাকুর সেবা দেওয়া হয়ে গেল। আর আমার একটা অভ্যাস জানো তো, যে আমি ঠাকুরকে যেমনই হোক না কেন আমি ঠাকুরকে আরতি দেখাবো। জানি না তোমরা কেমন কি করো, তবে আমি মনে করি যে আমরা যেমন প্রদীপের তাপটা নিই, ঠাকুরকেও কিন্তু অবশ্যই প্রদীপের তাপটা দেওয়া উচিত। আর তারপরে খাওয়া দাওয়া সেরে একটা ঘুম দিয়েছিলাম, মানে আধা ঘন্টার মতো। তারপরে মাকে আবার দোকানে সমস্ত জিনিসপত্র এগিয়ে দিয়ে এসেছি। আর দিয়ে তারপরে আমি এই যে কিছু সরঞ্জাম নিয়ে বসেছি, ঠাকুরের বাতাসা, এদিকে দোকানতে নিয়ে আসলাম গোবিন্দভোগ চাল দেড়শো গ্রাম, এদিকে নিয়ে এসেছি কিশমিশ, আর নিয়ে এসেছিলাম দু প্যাকেট আমুল দুধ। আর এদিকে তো বাতাসাটা ছিলই কোটোর ভেতরে ঠাকুর সেবার যত বাতাসা, তবে জানো তো ওই বাতাসা সবটা লাগেনি, আরও বেশ খানিকটা বাতাসা রয়ে গেছে। আর আগের দিন বাবুর জন্মদিনের দিন, তো সেদিনকে পায়েস বানিয়েছিলাম, মায়ের খেয়ে ভালো লেগেছে, তো বললো সেরকমভাবে একটু বানিয়ে দে। মানে কি বলতো, মা একা একা থাকে, ওই কোনো রকমভাবে খাই। আর তার জন্য আমরা যখন আসি, মানে আমরা সবাই না, সবার কাছে তো আর সমান আবদার করা যায় না, আমার কাছেই বেশিরভাগ আবদার করে। কেননা আমি না অনেক টুকিটাকি জিনিস দেখে দেখে শিখে ফেলেছি, আর সেইগুলো যখন সবার সঙ্গে এসে বানিয়ে দিই তখন ওনার খেতেও বেশ ভালো লাগে আর আনন্দও পায় বলতে। তো যাই হোক, এরই মাঝে দেখছি মা একটা প্যাকেটের ভেতরে করে এই যে কয়েকটা কুল পাঠিয়েছে। তো সেই কুলগুলোকে আমার বলেছে খেতে, তো আমি ভাবছি যে না খাবো না, রেখে দেবো, পরে গিয়ে সকালে খাবো। কেননা এখন যদি রাত্রেবেলা এই কুলটা খাই তাহলে কাশি হবে, কেননা এখনও তো কুলের সময় হয়নি, এখন কুলগুলো কিন্তু কুষ্ট।
যত যা কিছু করো না কেন আমাদের এই সংসারটা কিন্তু মায়ার, আর আমরা এই মায়ার বাঁধনে আষ্টে পিষ্টে জড়িয়ে আছি। যে জড়িয়ে থাকতে পারবে সে তো থাকলো, আর যে গেল সে তো চলেই গেল। তো চলো আজকের মতন এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, পরিবারকে নিয়ে আবারও দেখা হবে।